এই শোনো, এবার ঈদে কিন্তু আমাকে দশ হাজার টাকা দিবে নতুন জামা কেনার জন্য। আর জুতা কেনার জন্য কম হলেও তিন হাজার টাকা তো লাগবেই। তাছাড়া আরো কত কিছু কিনতে হবে। সব মিলিয়ে এবার ঈদে পনেরো হাজার টাকা দিতে হবে আমাকে। কম দিলে হবে না, পুরো পনেরো হাজারই লাগবে।
এটা আবার বলতে হয় নাকি? গতবারও তো তুমি দশ হাজার টাকা চেয়েছিলে, তোমাকে তো আমি পুরো দশ হাজার টাকাই দিয়েছিলাম। এবার যেহেতু পনেরো হাজার টাকা চেয়েছো, পুরো পনেরো হাজার টাকাই পাবে। তুমি যখন যা চেয়েছো সেটাই তো দিয়েছি, কখনো তোমাকে কিছু না করেছি নাকি?
তুমি তো আমার লক্ষ্মী জামাই, আর সেই জন্যই তো আমি যখন যা চাই সেটাই দাও। তোমাকে আমি অনেক ভালোবাসি। তোমার মতন লক্ষ্মী জামাই এই দুনিয়াতে আর একটাও নেই। তোমার মতো জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি তো রাজকপালি, তাই তো তোমার মতো রাজকুমার পেয়েছি।
ওরে বাবা রে, কত মিষ্টি মিষ্টি কথা বলছে। এমনিতে তো কথায় কথায় রাগ দেখায়, আর আজকে কত সুন্দর ব্যবহার। ঈদে পনেরো হাজার টাকা দিব বলেছি, তাই মুখে মধু ঝরছে। আর যদি বলতাম এত টাকা দিতে পারবো না, তাহলে তো আমার বারোটা বাজিয়ে ফেলতো। আমার কপালটাই খারাপ।
রমজান মাস তো প্রায় শেষ হয়েই যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এবার রোজাগুলো সুন্দরভাবে করতে পেরেছি। আল্লাহর কাছে দোয়া করি বাকি রোজাগুলোও যেন সুন্দরভাবে করতে পারি। আচ্ছা, তুমি গ্রামে টাকা পাঠাবে কবে? বেতন তো এখনো পাওনি। এক কাজ করো, আমার কাছে কিছু টাকা আছে, প্রায় দশ হাজারের মতো হবে। এই দশ হাজার গ্রামে তোমার বাড়িতে পাঠিয়ে দাও।
দশ হাজার টাকা জমিয়ে ফেলেছ? বাহ, এবার তো দেখছি ভালোই টাকা জমিয়েছ। তোমাকে যদি কিছু কেনার জন্য টাকা দেই তাহলে অর্ধেক টাকা খরচ করো আর বাকি অর্ধেক টাকা জমা করে রাখো। এভাবে যদি কয়েক বছর চালিয়ে যাও তাহলে মনে হয় খুব তাড়াতাড়ি লাখপতি হয়ে যাবে। যাই হোক, তোমার টাকা দেয়া লাগবে না, আজকেই বেতন পাবো, ওই টাকাই গ্রামের বাড়িতে পাঠাবো।
ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয়। তবে আমি যে দশ হাজার টাকা জমিয়েছি সেই টাকা দিয়ে কিন্তু এবার ঈদে তোমাকে নতুন জামা কিনে দিব। গতবার ঈদে তো তুমি শুধু আমাকেই নতুন জামা কিনে দিয়েছিলে। তোমাকে কত জোর করেছিলাম, কিন্তু নিজের জন্য কিছুই কেনোনি।
আরে আমার তো নতুন জামা দরকার ছিল না। তাছাড়া আমি ঈদের সময় জামা কাপড় এমনিতেও কিনি না। ঈদের সময় জামা কাপড়ের দাম অনেক বেশি থাকে, ঈদের পরে কিনলে কম দামে পাওয়া যায়। তাছাড়া তুমিও তো ঈদে নতুন জামা কিনতে চাও না। গতবার তো জোর করে দুই হাজার টাকা দিয়ে একটা জামা কিনে দিয়েছিলাম, আরও দামি জামা দিতে চেয়েছিলাম, সেটাও নাওনি।
দামি জামা কাপড় পরে বড়লোকি দেখিয়ে লাভ নেই। জামা কাপড়ের পেছনে বিলাসিতা না করে অন্য জায়গায় টাকা কাজে লাগালে লাভ হবে। ভাবছি এবারও ঈদের কোনো নতুন জামা কিনবো না।
নতুন জামা কেনার টাকা জমিয়ে রাখবো, তারপর স্বর্ণের জিনিস কিনবো, ভবিষ্যতে কাজে লাগবে।
আমার বউটা একেবারেই অন্যরকম। আমার বাবা মায়ের প্রতি অনেক খেয়াল রাখে, অপ্রয়োজনে টাকা খরচ করে না। আর ওর সবচেয়ে ভালো গুণ হচ্ছে নিজের জন্য জিনিস কম কিনে বাকি টাকা জমিয়ে রাখে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে একজন ভালো জীবনসঙ্গী দিয়েছেন।
কিরে বন্ধু, খবর কি? আজকে তো বেতন দিল, পকেটে তো পুরো তিরিশ হাজার টাকা আছে। তোর তো আজকে পকেট গরম, চল আজকে বাইরে গিয়ে ইফতার করি। চিন্তা করিস না, আমিও টাকা শেয়ার করব, তুই অর্ধেক আর আমি অর্ধেক। বিয়ের পর তো একসাথে আর বাইরে ইফতার করাই হয় না।
না রে বন্ধু, বাড়িতে আমার বউ ইফতার বানিয়ে আমার জন্য অপেক্ষা করছে। আমি বাড়িতে গিয়েই ইফতার করব। আমার বউ আবার বাইরে থেকে ইফতার কিনতে দেয় না। ও বলে বাইরে ইফতারের দাম বেশি, মানেও খারাপ। আর বেতন তো তুইও পেয়েছিস, পকেট তো তোরও গরম আছে।
আরে আমার পকেট বেশিক্ষণ গরম থাকবে না, বাড়িতে গেলেই ঠান্ডা হয়ে যাবে। বেতন পেয়েছি তিরিশ হাজার, এর মধ্যে পনেরো হাজার টাকাই বউকে শপিং করার জন্য দিতে হবে, বাকি থাকবে পনেরো হাজার। এই টাকা দিয়ে কিভাবে চালাবো সংসার, আর কিভাবে পাঠাবো বাড়িতে টাকা? আর আমার বউ তো ঘরে ইফতার বানাইই না, ও বলে সারাদিন রোজা রেখে নাকি বাড়িতে ইফতার বানানোর ঝামেলা, ভালো লাগে না, তাই বাইরে থেকেই ইফতার কিনে নিয়ে যেতে হয়।
আমার বউ আবার একটু অন্যরকম। গত ঈদে জোর করে দুই হাজার টাকা দিয়ে একটা জামা কিনে দিয়েছিলাম। আসলেও ঈদের সময় জামা কাপড় কিনতে চায় না, কারণ দাম বেশি থাকে, আর সব দিক দিয়েই অনেক হিসাব করে চলে। মাঝে মাঝে ওকে কিছু কিনতে দিলে সেখান থেকে টাকা জমিয়ে রাখে। এবার তো দশ হাজার টাকা জমিয়েছে। বলেছিল সেই টাকাই আমার গ্রামের বাড়িতে পাঠাতে।
আমি তো গ্রামের বাড়িতে টাকা পাঠানোর সুযোগই পাই না, সব টাকা আমার বউই খরচ করে ফেলে। তবুও আমি অনেক কষ্টে কিছু টাকা জমিয়েছি, সেই টাকাই গ্রামে পাঠাবো। নিজে পছন্দ করে প্রেম করে বিয়ে করেছি, অনেক বড় ভুল করেছিলাম রে বন্ধু। তুই বাবা মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করেছিস, তাই তুই শান্তিতে আছিস।
না রে বন্ধু, এভাবে বলিস না। আমার মনে হয় তুই ভাবিকে বুঝিয়ে বললেই ভাবি বুঝবে। জামা কাপড়ের পেছনে বিলাসিতা না করে স্বর্ণের গয়না কিনে রাখলে অনেক ভালো হবে। স্বর্ণের দাম তো প্রতি বছরই বাড়ে। তাছাড়া ভবিষ্যতের কথা চিন্তা করলে ছোটোখাটো একটা জমি কিনে রাখাও খুব দরকার। ভাড়া বাড়িতে আর কতদিন থাকবি?
তুই বন্ধু ঠিকই বলেছিস, আমার বউকে এবার একটু বোঝাতে হবে। ও যেভাবে আমার টাকা উড়াচ্ছে, ভবিষ্যতে আমার কপালে দুঃখ আছে।
এখন থেকেই যদি সাবধান না করি তাহলে ভবিষ্যতে কী যে হবে। আর তুই ঠিকই বলেছিস, ভাড়া বাড়িতে আর কতদিন থাকবো, নিজের তো একটা বাড়ি লাগবেই ভবিষ্যতে।
আপনার ভাইয়ের কথা আর কি বলবো ভাবি, আপনার ভাই আমাকে যে কত ভালোবাসে সেটা বলে বোঝাতে পারবো না। আপনি জানেন এবার ঈদে আমাকে কত টাকা দিবে শপিং করার জন্য? বলেছে পনেরো হাজার টাকা দিবে। আমি তো ঠিক করেছি এবার টিকটকে আর ফেসবুকে যে নতুন একটা জামা ভাইরাল হয়েছে সেই জামাটাই কিনবো।
জি ভাবি, আমি জানি ভাইয়া আপনাকে কতটা ভালোবাসে। তবে ভাবি, আপনি দামি দামি জামা না কিনে স্বর্ণের আংটি, স্বর্ণের কানের দুল কিনতে পারেন। স্বর্ণের দাম তো প্রতি বছরই বাড়ছে, স্বর্ণের যে কোনো জিনিস কিনে রাখলেই লাভ। আমি তো ভাবছি এবার ঈদে নতুন জামা না কিনে সেই টাকা জমিয়ে রাখবো, তারপর আরও টাকা জমিয়ে স্বর্ণের আংটি কিনবো।
এটা আপনি ঠিকই বলেছেন ভাবি, দামি দামি জামা কিনলে খুব একটা লাভ হয় না, এর চেয়ে স্বর্ণের গহনা কিনলেই অনেক লাভ। কিন্তু ভাবি, ঈদে যদি একটা দামি জামা না কিনি তাহলে আশেপাশের মানুষজন তো খারাপ বলবে। আপনি তো গতবার ঈদে কম দামি একটা জামা কিনেছিলেন, আর সেই সাথে পুরনো জুতো ছিল। আপনাকে নিয়ে সবাই অনেক হাসাহাসি করেছিল।
আরে ভাবি, আশেপাশের লোকজন কি বলে সেটা নিয়ে আমি কখনো পাত্তা দিই না, কারণ আমার বিপদের সময় কেউই আমাকে এক টাকা দিয়ে সাহায্য করবে না। তাহলে আমি কেন আশেপাশের লোকজনকে দেখানোর জন্য কেন বিলাসিতা করব? তাছাড়া এমনিতেও ঈদে নতুন জামা কাপড় কিনতেই চাই না, কারণ দাম অনেক বেশি থাকে। কিন্তু আপনার ভাই জোর করে কিনে দেয় আমাকে।
আমি জানতাম আপনি এবারও ঈদে দুই তিন হাজারের বেশি টাকা খরচ করবেন না। আমি তো আপনার ঈদের শপিংয়ের খবর নিতেই এসেছিলাম, কারণ আমি এবারও ঈদের সবার চেয়ে দামি জামা পরবো আর সবার ওপরে থাকবো। তখন সবাই আমাকে দেখে বড়লোক বড়লোক ভাববে, এতেই আমি খুশি।
তোমার বন্ধু আরিফের বউ এসেছিল আজকে আমার সাথে দেখা করতে। বেশিরভাগ ভাগ সময় ঈদের জামা কাপড়ের কথাই বলল। আমি তাকে বোঝালাম যে যেন দামি জামা কাপড়ের পেছনে টাকা নষ্ট না করে স্বর্ণের গহনা করে। মনে হয় না আমার কথা ভালোভাবে নিয়েছে।
ভালো বুদ্ধি দিয়েছ, যদি এই বুদ্ধি কাজে লাগায় তাহলে লাভবান হবে। আজকে আরিফও অফিসে এই একই কথা বলছিল। ও ওর বউকে নিয়ে মোটেও খুশি না, এক কথায় বলতে গেলে অনেক বিরক্ত। আরিফ তো নিজেকে দোষ দিচ্ছিল, বলছিল প্রেম করে বিয়ে করেছে তাই নাকি ওর বউ এমন পেয়েছে।
প্রেম করে বিয়ে করুক বা পারিবারিক পছন্দের মতন বিয়ে করুক, তোমার বন্ধুর বউয়ের মধ্যেই সমস্যা আছে। সে সারাদিন ফেসবুক আর টিকটকে ভিডিও দেখে, আর এইসব সোশ্যাল মিডিয়াতে সবাই অনেক বিলাসিতা দেখায়, যদিও সেগুলো সবই লোক দেখানো, সেই সব দেখেই তোমার বন্ধুর বউ বিলাসী জীবনযাপন করতে চায়।
কেউ যদি নিজের ভালো না বোঝে তাকে কেউই বোঝাতে পারবে না। তুমি চেষ্টা করেছো, ভালো করেছো, কিন্তু যেহেতু বুঝে গেছো সে তোমার কথা গুরুত্ব দিচ্ছে না, তাহলে আর দরকার নেই কিছু বলার। আমার তো মনে হয় আরিফের বউয়ের থেকে তোমাকে দূরত্ব বজায় রাখা উচিত।
ঠিক আছে, তুমি যেহেতু বলছো তাহলে এটাই করব। তবে আমি কিন্তু কখনো ভাবির সাথে আড্ডা দিতে যাই না। ভাবি নিজেই আসেন আমাদের এখানে। আর কেউ যদি ঘরে আসে, ভদ্রতার খাতিরে ঘরে আসতে তো বলতেই হয়, যতই হোক তোমার বন্ধুর বউ বলে কথা।
ভুলটা অবশ্য আমারই হয়েছে, দুই বন্ধু একই সাথে একই বাড়িতে ফ্ল্যাট ভাড়া নেওয়া ঠিক হয়নি। তাছাড়া আজকে আরিফ যেভাবে বলল ওর বউয়ের ব্যাপারে, আমার তো ইচ্ছে করছে এই মাসেই ফ্ল্যাট ছেড়ে দেই। কারণ আমি চাই না স্বামী অবাধ্য কোনো নারীর সাথে তুমি মেলামেশা করো। আর এই ফ্ল্যাটে থাকলে আরিফের বউ তোমার কাছে আসবেই।
তুমি যদি আমাকে ঈদের শপিং করার জন্য পনেরো হাজার টাকা না দাও, তাহলে এই মুহূর্তে আমি বাড়ি ছেড়ে চলে যাব। তোমার মতো মানুষের সাথে আমি আর ঘর সংসার করব না। যেই পুরুষ মানুষ বউয়ের সামান্য একটা ইচ্ছে পূরণ করতে পারে না, সেই পুরুষ মানুষের সংসারে আমি আর থাকবো না।
আরে তুমি আমাকে কি ছেড়ে দিবে? আমি নিজেই তোমাকে ছেড়ে দেব। বিয়ের পর থেকে অশান্তি সহ্য করছি, আর পারছি না। আমি মাসে বেতন পাই তিরিশ হাজার, সেখান থেকে পনেরো হাজার টাকা যদি তোমাকে শপিং করতে দিয়ে দিই তাহলে আমার সংসার চলবে কিভাবে? তোমার বিলাসী ইচ্ছা পূরণ করতে গিয়ে আমি গ্রামের বাড়িতে বাবা মাকে ঠিকভাবে টাকাই পাঠাতে পারছি না। বিয়ের পরে আমি নিজে ঈদে একবারও নতুন জামা কিনতে পারিনি, কিনবো কিভাবে? সব টাকা তো তোমার পেছনেই খরচ হয়ে যায়। তোমার সাথে আমিও আর সংসার করতে পারবো না।
কি যে ঝামেলা! আরিফের বউ রাগ করে বাপের বাড়িতে চলে গেছে, আর এই জন্যই আরিফ ডেকেছিল। এইসব ঝামেলায় নিজেকে জড়ানোর বিন্দুমাত্র ইচ্ছা নেই আমার। এমনিতেই রমজান মাস, তার উপর আবার এইসব ঝামেলা। যাই হোক, আরিফকে বুঝিয়ে আসলাম। ও তো ওর বউকে একেবারেই ছেড়ে দিতে চাইছে।
সম্পর্ক শেষ করে দেওয়া তো কোনো সমাধান হতে পারে না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমার বন্ধুর বউকে সঠিক পথে নিয়ে আসে। সে যে পথে হাঁটছে সে পথে অশান্তি ছাড়া আর কিছুই নেই।